আসসালামু আলাইকুম। আমরা পূর্বে paracetamol নিয়ে আলোচনা করছি, সম্পূর্ণ paracetamol নিয়ে আলোচনা করব। নিওনেটালদেরকে, নবজাতকে ড্রপ দেওয়া যাবে। ওয়ান ড্রপে 1 ml থাকে 80 mg। 7 কেজি একটা বাবু হয়তো 7 15 105 mg, সে 25 থেকে 28 ফোঁটা তিন বেলা পাবে। আমরা যদি প্রতি কেজি জন্য 3 ফোঁটা দেই, তাহলে 3 সাতে 21 আর 7 3 ফোঁটা করে দিলে প্রায় 25 ফোঁটার মতন পড়ে তিন বেলা। সিরাপে 5 ml থাকে 120 mg। যদি আমরা সিরাপ দিয়ে 10 কেজি বাচ্চা, 10 15 150, প্রায় 1.25 চামচ 3 থেকে 4 বেলা। গর্ভাবস্থা দেওয়া যাবে 500 এবং 600 65 mg বা 1000 mg। যাদেরকে দেওয়া যাবে না, যাদের লিভার ফাংশনের সমস্যা থাকলে, কিডনির সমস্যা। সাপোজিটরি দুইবার ব্যবহার করা যায় এবং এর সাথে ট্যাবলেট 3 থেকে 4 বার খাওয়া যায়। এর সাথে অ্যান্টিবায়োটিকও দেওয়া যায়। প্যারাসিটামলের সাথে অন্যান্য NSAID দেওয়া যাবে। Paracetamol একটা ব্যথানাশক, NSAID বা পেইনকিলার ড্রাগ। Paracetamol খাওয়ার আগে PPI খেতে হবে, খালি পেটে খাওয়া যাবে না। Paracetamol খালি পেটে কখনো খাওয়া যাবে না এবং PPI ছাড়া খাওয়া যাবে না, মানে গ্যাস্ট্রিক ওষুধ ছাড়া খাওয়া যাবে না। Paracetamol plus tramadol, যা আমরা নাপাডল নামে পরিচিত, দুবেলা ভরা পেটে। এর সাথে ডমপিরিডন, ভার্গন বা সিনারিজিন দিতে হবে, না হয় মাথা ঘুরতে পারে এবং বমি বমি ভাব হতে পারে। মহিলাদের মাথা ঘুরতে পারে এবং শরীর দুর্বল হতে পারে, শরীর দুর্বল হতে পারে। আরও এরকম বিস্তারিত ক্লাস পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কমেন্ট করুন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করিব।